আসসালামু আলাইকুম, আমি Arifuzzaman Shamim, আমাদের নিমতলা কাঁঠাল সমিতির সদস্য, আমার শ্রদ্ধেয় বড় ভাই আছেন।
মাঠের মধ্যে যে সকল ছোট বাচ্চারা ঘোরাঘুরি করছে তাদেরকে মাঠ থেকে বেরিয়ে যেতে বলেন।
আমরা এখানে একটা খেলার আয়োজন করা হয়েছে। এই যে আমার আরেকজন শ্রদ্ধেয় বড় ভাই, আমার খুব কাছের প্রিয় বড় ভাই আছে। আমরা এখন সবাই মাঠে একসাথে ফুটবল খেলবো। দেখেন মাঠের পরিবেশটা কত সুন্দর, এই যে চারিদিকের ভিউ। আমাদের এখন জনসাধারণ বনাম চাকরিজীবী খেলা হবে। এই যে আমার ছোট ভাই, খুব ভালো মনের একজন মানুষ, খুব ভালো একজন
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
একটা ছেলে, আমার খুব কাছের প্রিয় ভাই। আর সামনে যে খেলা চলছে, এখন মাঠে নামবো আমরা সবাই, দেখা যাক। আমিও খেলায় অংশগ্রহণ করব। এটা হচ্ছে আমাদের গোমস্তাপুর পাইলট মাঠ। এই গোমস্তাপুর পাইলট মাঠে অনেক দিন পর এরকম সুন্দর খেলার আয়োজন করা হয়েছে। আর এই যে সামনে আমার উপস্থিত শ্রদ্ধেয় বড় ভাই ফারুক ভাই। ফারুক ভাই এক সময় আমাদের মাঠের একজন সেরা ফুটবলার ছিল, আপনারা সবাই চিনতে পারবেন। এই যে বড় ভাই আমার। আর এই যে এটা আমাদের কাকু, এনাকে গোমস্তাপুরে এমন কেউ নাই যে চিনে না। উনি খুব তাড়াতাড়ি রিটায়ার করেছে এই স্কুল থেকে, আমাদেরকে ছোট থেকে অনেক সাপোর্ট দিয়েছে আর আমাদের অনেক ভালোবাসে।
দুই দলের প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা মাঠে নেমে যান। মাঠে নেমে খেলাটা আরম্ভ করে এবং খেলা পরিচালনার দায়িত্ব রয়েছেন মোহাম্মদ লত্তু কাকা।
কাকুর প্রতি আমাদের অনেক শ্রদ্ধা ভালোবাসা।
মাঠটা পরিষ্কার করে আরম্ভ করে দেন।
এই যে আমার বড় ভাই, আমরা সবাই আজকে সবাই মিলে একসাথে ফুটবল খেলবো। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ছোট ভাই শিশির একদম বাংলাদেশ দলের জার্সি পরে চলে এসছে। ও কিন্তু ন্যাচারাল ফুটবল খেলতে পারে, এই যে দেখেন।
জনসাধারণ পক্ষে আমি ভাই।
আর এই যে বড় ভাই সুমন ভাই ফুটবল খেলতেছে। এই যে আর এক বড় ভাই, সবাই আমরা খুব মজা করবো আজকে,
আসসালামু আলাইকুম। আনন্দ আনন্দ আনন্দ,
অনেক আনন্দ হবে আজকে, অনেক আনন্দ। ভালোবাসার প্রিয় বড় ভাই সবগুলা আমার ভাই, একটা হাই দিয়ে দেন।
হাই।
ঠিক আছে, জসিম ভাই আজকে খেলবে, অস্থির ভালো খেলে, একটা সময় খুব ভালো খেলতে বড় ভাই, আজকে দেখি কেমন খেলে।
আমি দুই দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ
আর এই যে আমার ফুফাতো ভাই, এটা পাতলা হয়ে গেছে তিন দিনে, যে মোটা হয়েছে কত দেখেন।
খেলা আছে না মাঠে? হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমার বাবা, ফুটবল খেলবে হয়তো আজকে আমাদের সাথে, একসাথে আমরা বাপ বেটা ফুটবল খেলবো।
এই যাও, তোরা তিন বাপ বেটা হিরো গিয়ে
এই যে আমরা তিন বাপ বেটা একসাথে ফুটবল খেলবো।
আরেকটা গেল,
এই যে চাস্তো ভাই, এই আসো আসো। এই যে আমরা সবাই একসাথে ফুটবল খেলবো আজকে। এই যে এটা আমার চাস্তো ভাই, আমার বড় ভাই, এই যে আমার ছোট ভাই, খুব আদরের ছোট ভাই ইসমাইল। আমরা ফুটবল খেলবো সবাই একসাথে আজকে, খুব মজা হবে, এনজয় হবে।
আসেন আসেন তাড়াতাড়ি দাঁড়ান।
চাকরিজীবী এবং জনসাধারণ।
আপনারা সবাই শামীম ভাইয়ের সাথে থাকেন, সবাই ভিডিও দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এবং
এই যে আমার আর একটা সদ্য বড় ভাই, আমরা সবাই একসাথে ফুটবল খেলবো আজকে, খুব মজা হবে সবার সাথে। চমৎকার খেলা চলছে মাঠে, বড় ছোট সবাই মিলে অস্থির আনন্দ, অস্থির মজা।
এই খেলাটি স্পন্সর নিমতলা ক্লাব, আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার ইসলাম।
ভাই সাবেক মেম্বার আমাদের
ও হবে না, হবে না।
ভাই নিজামুদ্দিন ভাই, আহসান আলম ভাই চমৎকার খেললেন, সেলিম খান ভাই চমৎকার চমৎকার, অত্যন্ত প্রাণবন্ত ফুটবল খেলছেন তিনি। ওখানে আমাদের মাস্টার ভাই, বড় ভাই ক্যাথলিকের পক্ষে আক্রমণের চেষ্টায় সুন্দর সেলিম ভাই, সেলিম মাস্টার সাহেব ক্যাথলিকের পক্ষে ভারত কাকু দিলেন, সুন্দর সালমান খান ক্লিয়ার করলেন। চমৎকার খেলা, ডাক্তার ভাই এক করেছে। মেহতাব আলী চাচা সুন্দর সুন্দর। উদ্যোগে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে খেলা প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
চমৎকার ফুটবল খেলা আমরা লক্ষ্য করছি। সুন্দর। ওখানে ক্লিয়ার করলেন কবির ভাই। চমৎকার ড্রিবলিং সানাউল্লাহ ভাই। ইতিমধ্যে
যেটা হচ্ছে আমার বাবা, আমরা বাপ ছেলে একসাথে এই মাঠে ফুটবল খেলছি আজকে।
আবার খেলা শুরু। চমৎকার আক্রমণ পরিকল্পনার মধ্যে দিয়ে আমাদের প্রাণবন্ত নান্দনিক এক ফুটবল খেলা উপভোগ করছি আমরা। ওখানে মতি ভাই আমাদের কনস্টেবলের সাবেক রক্ষণভাগের খেলোয়াড় তিনি তন্ময় পরিণত খেলেন। আমরা তাকে সবাই উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। সরকারের পক্ষ থেকে।
হয়নি, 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 হয়নি।
আজকে বিকেল বেলায়
এটা ইয়েস! ভাতিজা একটা, এই যে আমার বাবা খুব ফুটবল প্রিয় একজন মানুষ।
আমি আমাদের ভাইদের দৃষ্টি।